হ্যাঁ, বোকাচোদা হয়ে বসে আছি, কোনো কাজ নাই, কী করবো? ঘুম থেকে উঠে সারিয়ে নিলাম মুড়ি চা দেখে ভিজিয়ে খা, তারপরে চুলটা দেখছি এখন বোকাচোদার মতো হয়ে গেছে, তার আর একটু বোকাচোদামি করা ছাড়া কোনো কাজ নাই। হ্যাঁ, এই নিয়ে চলছে জীবন। চুলটা পুরো মুরগির মতো কেটে দিয়েছে আমাদের কাকা, তাও মেনে নিয়েছি, কারণ 30 টাকা এর থেকে বেশি কী চুল কাটবে, কেটে দেবে সেটা ভাবতে হবে। ওরা এই কেটে দিচ্ছে, ওরা বাপের ভাগ্য ভালো, ওরা বেশি বড় বড় করলে ওরা চুলই কাটবে বাবা যে গান মারিয়ে বেড়াবে বাড়া। रिस्क नहीं लेने का एकदम, ठीक है बेटा, एकदम ही रिस्क नहीं लेने का। তো দেখা যাক কী হচ্ছে দিনগুলো সামনের, সবই তো মনে হচ্ছে ফান চিল ফান চিল করে এগাবো, বাট লাইফটা খানিকটা আটকে আটকে যাচ্ছে মনে হচ্ছে। আটকা না আটকালে কী করে হবে? ওরা প্রেম ভালোবাসা তো জীবনে একের পর এক চলেই আসে, তো সেগুলো নিয়ে বেশি ভাবা উচিত না, তাই না? আমিও বেশি ভাবি না, আছে আছে থাক থাক, চুমাচাটি হোক, চুমাচাটি দরকার আছে লাইফে, প্রচুর প্রচুর দরকার চুমাচাটি। তুমি চুম্মাচাটি না করো না, তাহলে আমার লাইফে কোনো স্যাটিসফ্যাকশন পাবে না ভাই। চুম্মাচাটি is mandatory আমি মনে করি। গার্লফ্রেন্ড বানাও, মজা করো, মজ মস্তি করো, ব্যাস, এটা একটা লাইফের একটা পার্ট বেটা। তো এগুলো করা উচিত। যারা করে না, যারা করবে না, ওরা পড়াশোনা নিয়ে ওরা বড় বড় চোদাল মারে, তারা কিছুই না, আদালখোর হয়ে যায়, আমি দেখেছি। চুমাচাটি করো, পড়াশোনা করো, আমি বলছি না পড়াশোনা করো না, বাট চুমাচাটি দরকার আছে, ঠিক আছে? চুমাচাটি না করলে হয় না। It's life বেটা।